একটা তোমাদের ছোটো গল্প পাঠ করে শোনাচ্ছি যদি আমার গল্প পাঠ ভালো লাগে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু সাথে থেকেও সুকুমার রায়ের রাগের ওষুধ কেদারবাবু বড় বদরাগী লোক যখন রেগে বসেন কাণ্ডজ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কেদারকেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আর মশাই বলবেন না আমার সেই রূপবাদানো হুকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাঁড়ির মতো হবে না তো কি বলুন তো মাস্টারমশাই বললেন বলো কি হে এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামোখা ভেঙে গেল এর মানে কি কেদারবাবু বললেন খামোকা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুনে পুড়ে পড়ে গেল আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি অমনি কি না আঙুলে ছ্যাঁক করে ফোসকা পড়ে গেল আচ্ছা আপনিই বলুন এতে কান্না রাগ হয় আরে আমার হুঁকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার ওপরেই জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুঁকোটা ভেঙে খান খান মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপু এ রাগ বড় চণ্ডাল রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হারে ঠাঁই করে লাগলো আর যায় কোথায় কেদারবাবু ছাত্রের সামনে এক লাভ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট তখন কেদারবাবুর মনে হল মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো একজন বলল কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বলল এ কী লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমনধারা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করল মশাই আপনার কি অসুখ করেছে কোভরেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হয়ে চই তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো কোন হতবাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে বলেই ডাইনে বায়ে দুমদাম লাঠির ঘা লোকজন সব ছুটে পালালো আর মাস্টার মাস্টারমশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ডুবলেন আর সারাদিন বেরোলেন না কেমন লাগলো